বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করে যুক্তরাষ্ট্র। সে দল ক্ষমতায় থাকুক আর না থাকুক, সকল দলের সঙ্গে যোগাযোগে মার্কিনীদের দীর্ঘ ইতিহাস রয়েছে বলে জানিয়েছেন ঢাকায় নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। বুধবার বিকেলে রাজধানীর ইএমকে সেন্টারে কয়েকজন সাংবাদিকের সঙ্গে আলাপচারিতায় একথা বলেন তিনি। রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিক এই বৈঠকে ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনে কোনো পক্ষ নেয় না। কে সরকার গঠন করবে তা সম্পূর্ণভাবে বাংলাদেশের জনগণের সার্বভৌম সিদ্ধান্ত। রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিসরে আমার বিশ বছরের পরিচিতি ও অনেক বন্ধু রয়েছে। বারো ফেব্রুয়ারির নির্বাচনে যে দলই জয়ী হয়ে সরকার গঠন করুক না কেন, আমরা তাদের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। বুধবার বিকেলে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের পর প্রথম কয়েকজন সাংবাদিকের সঙ্গে আনুষ্ঠানিকভাবে আলাপ করেন নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ মূল্যায়ন কি জানতে চাইলে ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, আমি প্রথমবার বাংলাদেশ সফর করেছিলাম দুই হাজার চার সালের ফেব্রুয়ারিতে। তখন আমি একজন পর্যটক হিসেবে আমাদের মার্কিন দূতাবাসে কিছু বন্ধুর সঙ্গে দেখা করতে এসেছিলাম। বিভিন্ন স্থানে ঘুরে বেরিয়েছিলাম, নৌকা ভ্রমণ করেছিলাম। ঢাকায়ও বেশ কিছু জায়গায় ঘুরেছি। আমার মনে আছে তখন গুলশানে কেবল একটি উঁচু ভবন ছিল। তিনি বলেন, বাংলাদেশে আমার দীর্ঘ ইতিহাস রয়েছে। আমি দুই হাজার পাঁচ থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত মার্কিন দূতাবাসের ডেস্ক অফিসার হিসেবে কাজ করেছি। আমার বিএনপি সরকার, এক এগারো এ তত্ত্বাবধায়ক সরকার এবং আওয়ামী লীগ সরকারের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, আর এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে। রাষ্ট্রদূত বলেন, ফেব্রুয়ারিতে যে সরকারই নির্বাচিত হোক না কেন তাদের সঙ্গে কাজ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে চাই যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনে কোনো পক্ষ নেয় না। কে বাংলাদেশের পরবর্তী নির্বাচিত সরকার হবে তা বাংলাদেশি জনগণের সার্বভৌম সিদ্ধান্ত এবং কেবল বাংলাদেশি জনগণই তা ঠিক করবে। অন্য কোনো দেশের এ বিষয়ে কোনো বক্তব্য নেই। এটি বাংলাদেশের জনগণের সার্বভৌম অধিকার যে তারা নির্বাচনে গিয়ে ভোট দেবে নতুন সরকার গঠনের জন্য। Desk report, Samakal.